আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে কালেকশনগুলো দেখাবো এই ভিডিওতে প্রত্যেকটা ড্রেস থাকবে হচ্ছে কটনের মধ্যে, সম্পূর্ণ বুটিক্সের কাজ করা, জরি সুতোর কাজ করা এবং থাকছে হচ্ছে রিয়েল স্টোনের কাজ করা। এখানে মূলত আমরা একটি ডিজাইনের চারটি কালার পাচ্ছি। এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনাদের জন্য রেডি থ্রি পিসের কালেকশন। ফার্স্টে আমি যে কালারটা আপনাদেরকে দেখাচ্ছি এটা মূলত হচ্ছে একটু বাঙ্গি পিঙ্ক কালারের মধ্যে থাকবে। নিচের বর্ডারটা মিনাকারি কাজ করা, উপরে লেভেলটাতে এখানে জরি সুতো দিয়ে কাজ এবং ম্যাচিং সুতো দিয়ে কাজ করা পাচ্ছি আমরা। আর সম্পূর্ণ গলাটা কিন্তু স্টোনের কাজ করা, জরি সুতো দিয়ে কাজ করা। এটা ফোর্টি সাইজ লেখা আছে। এগুলো আপনারা থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত সাইজগুলো পাবেন। খুব স্ট্যান্ডার্ড ড্রেস নিয়ে আসছে। আর এটা সম্পূর্ণ হচ্ছে একটা রেডিমেড থ্রি পিস, সালোয়ারটাও আপনারা ফ্রি সাইজের মধ্যে পাবেন। আর এই ডিজাইনটাতে আমরা কালার দিব আপনাদেরকে সুন্দর সুন্দর চারটি কালার। আর এটা সুন্দর আছে এই ড্রেসটা হচ্ছে, এটা দোপাট্টাটা, দোপাট্টাটা দেখুন চরম সুন্দর, সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কাজ করা একটা দোপাট্টা নিয়ে আসছি, মানে কটনের মধ্যে, ফুললি কটনের মধ্যে গরমের আরামদায়ক একটা কালেকশন নিয়ে আসলাম আপনাদের জন্য। এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে। দেখুন কত সুন্দর স্মার্ট ড্রেস নিয়ে আসছি আজকে আপনাদের জন্য, একেবারে ফার্স্ট টু লাস্ট কাজ করা আছে এই প্রোডাক্টটাতে। আর এটা হচ্ছে নিচের বর্ডারটা এবং সালোয়ারের নিচের পাড়েও কিন্তু সুন্দর করে কাজ করা আছে। দোপাট্টাগুলো থাকবে ম্যাচিং, এই যে দোপাট্টাগুলো প্রত্যেকটার কিন্তু ম্যাচিং থাকবে, ম্যাচিং কালারে থাকবে। আর এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমরা আজকে আপনাদেরকে দিব মাথা নষ্ট করা প্রাইস। প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র বারোশো টাকা করে। এই রেডি ড্রেসগুলোর প্রাইস পাবেন আপনারা বারোশো টাকা করে এবং প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু সুন্দর করে কাজ করা। এটা ডিপ বেগুনি কালারের মধ্যে, এই ড্রেসটা হচ্ছে ডিপ বেগুনি কালারের মধ্যে থাকবে। অনেক সুন্দর আর অনেক নাইস একটা ড্রেস নিয়ে আসছে আপনাদের জন্য। আর এটা হচ্ছে মূলত দোপাট্টাটা। আর এটা হচ্ছে আকাশি পেস্ট কালার, এটা হচ্ছে আকাশি পেস্ট কালার। দেখুন ড্রেসের কালার ডিজাইনগুলা একটু খেয়াল করুন যে কত সুন্দর কালার ডিজাইনের মধ্যে আমরা পাচ্ছি। অসম্ভব সুন্দর ডিজাইনার ড্রেসগুলো আজকে নিয়ে আসছি আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র বারোশো টাকা। আর এগুলো হচ্ছে আপনাদের জন্য ব্র্যান্ড নিউ ঈদ কালেকশন। তো সকলেই কিন্তু প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।